ছেলে সন্তান লাভের কোন আমল আছে কিনা রাতে কাপড় খোলা ছাদে নানা থাকলে সে কাপড়ে নামাজ হয় না কতটুকু সঠিক আমার মা ওমরা হজ করবেন আমার বাবা প্রবাসী আম্মু কি দেশে থেকে অন্য কারোর সাথে গিয়ে আব্বুর সাথে হজ করলে গুণা হবে কিনা পালক মেয়ের সাথে নিজের পেটের ছেলের বিয়ে দেওয়া যাবে কিনা কি আমল করলে দিনদার বিবি হাল্লা তালা মিলিয়ে দিবেন দয়া করে আমলটি কথা জানাবেন চাষাথ বোনকে বিবাহ করা যাবে কিনা জুমার নামাজ আদায় করতে গেলে আগে যাওয়ার কারণে বসে থাকতে হয় মাঝে মাঝে চোখ লেগে আসে মানুষ বেশি হয় উঠতে পায় না এর কারণ কি আমার এর কারণে উজো ভেঙে যাবে সাকিব শিখদার আপনি লিখেছেন আমার মা ওমরা হজ করবেন আমার বাবা প্রবাসী আমি দেশে থেকে অন্য কারো সাথে গিয়ে আব্বুর সাথে হজ করলে গুনা হবে কিনা আপনার মা ওমরা করবেন আলহামদুলিল্লাহ আপনার বাবা একজন প্রবাসে আছেন তিনি কিন্তু আপনার মা যে সফর করে যাবেন সেই সফরে তো তার সাথে কেউ থাকছে না যার কারণে তার সফরের এই অংশটা গুনা হবে হ্যাঁ ওমরা করার সময় আপনার বাবা থাকছেন সাথে থাকছেন বা ওখানে যে সফরটা হচ্ছে সেই সফরে আপনার বাবা থাকছেন তাহলে সফরের সেই অংশটা গুণামুক্ত হচ্ছে জাস্ট এটুকু কিন্তু তিনি ঠিকই গুণাগার হচ্ছেন এখান থেকে তিনি মাহারাম ছাড়া সফর করছেন সেজন্য আমরা অনেকে মনে করি যে এখান থেকে মাহারামরা বিমান বিমানে তুলে দিলেন আবার ওখান থেকে মারামরা রিসিভ করলেন এটা জায়েজ হয়ে যাবে না তাহলে বিমানের মধ্যকার যে সফরটা এই সময়ের সময়টাতে তার সাথে তো মারাম থাকছে না বিধায় এটা গুনাহের কারণ হবে এমনি কারাম হুসাইন আপনি লিখেছেন নিয়ত না করে রোজা রাখলে রোজা হবে কিনা না নিয়ত ছাড়া কোনো আমল আহ লাগে গ্রহণযোগ্য হবে না ইন্নামাল আমলের নিয়াত বিধায় আপনি সারাদিন না খেয়ে থাকলেন এবং না খেয়ে থাকাটা হয়তো আপনার গ্যাসের কারণে অসুস্থার কারণে কিংবা কোনো ডায়েট করার জন্য কিংবা খাদ্যের অভাবের কারণে আপনি না খেয়ে থাকছেন তো এই না খেয়ে থাকাটাকে আপনি ইবাদত হিসাবে গণ্য করতে পারবেন না এবং এটা হিসাবে গণ্য হবে না যদি আপনার মধ্যে রোজার নিয়ত না থাকে হ্যাঁ আপনি যেটাকে যথাসময় রোজার নিয়ত করেছেন দুপুরে দশটা পর্যন্ত নটা পর্যন্ত আপনি খান্নাই এরপরে আপনি নিয়ত করেছেন ঠিক আছে আজকে তাহলে আমি রোজা রাখলাম এই যে নিয়ত করলাম রোজা রাখলাম যে আমি না খেয়ে থাকছি আল্লাহকে খুশি করার জন্য এটি একটা ইবাদত সেই হিসাবে না খেয়ে থাকছি তাহলে সেক্ষেত্রে আপনার সব হবে আইএস ফরহাদ আপনি লিখেছেন দোকানের রুজির বরকতের জন্য কি সুরা বা কোনো দোয়া লিখে ওয়াল মেটে টাঙিয়ে রাখা যাবে দোকানে রুজি রুটি এবং বরকত লাভের জন্য আপনি আল্লাহ তালা কাছে বরকত লাভের যে আমলগুলো আছে তা যদি অবলম্বন করে বান্দা আল্লাহ বলেছেন লাফা থা রাহিম বরাকত মিনাসামা আসমান থেকে বরকতের সমস্ত দুয়ারগুলো খুলে দিবেন অতএব বরকত লাভের জন্য যে আমলগুলো করা হয়েছে বলা আছে সেগুলো আপনি করবেন বিশ্বনা পরে শুরু করবেন তা করার পরে প্রতিশ্রুতি থাকবেন ইত্যাদি ইত্যাদি এই কাজগুলো করবেন এছাড়া সুরা টাঙিয়ে দিলে বরকত হবে এমনটি মনে করার কোনো কারণ নেই বরং এভাবে সুরা টানিয়ে দেওয়ার বিশেষ কোনো লক্ষ্য বা উদ্দেশ্য থাকে না যেটা কেন টাঙিয়েছিল দেখে তো কেউ পড়তে পারে না অনেক সময় জাস্ট সৌন্দর্যের জন্য অনেক ওলামাই কেরাম ওয়ালমিট হিসেবে এভাবে সৌন্দর্যের জন্য টাঙিয়ে রাখাটাকে নিষেধ করেছেন যে এটা কোরআনের অমান এবং অসম্মান কোরআন আসলে আপনার বাসার সৌন্দর্যের জন্য ব্যবহৃত হবে এটি কোরআনের সাথে যায় না এটা অনেক ওলামাই কেরাম বলেছেন যদিও এর বিপরীত মত আছে বিধায় বরকত লাভ হবে এর কারণে সে উদ্দেশ্যে এটি করবেন না বরং আল্লাহর কালাম এটা দেখে আমার মনে হবে আমি তালাত করব ওই আয়টা পড়ব ওখানে শিক্ষাটা নেব সে উদ্দেশ্যে আপনি টাঙিয়ে রাখলেন সেটা হতে পারে এরপরে মোহাম্মদ রাসেল হ্যাঁ এটি থেকে আপনি লিখেছেন পালক মেয়ের সাথে নিজের পেটের ছেলের বিয়ে দেওয়া যাবে কিনা হ্যাঁ দেওয়া যাবে যেহেতু পালক মেয়ে সে আপনার আসল মেয়ে না তাকে আপনি পেটের ছেলের সাথে বিয়ে দিতে পারেন হ্যাঁ যদি আপনার আপনার পালক দুধ সন্তান হয় বা দুধ সম্পর্কিত আত্মীয় যার সাথে বিয়ে বন্দর আবদ্ধ দুধের কারণে যে সম্পর্ক হয় সেটি যদি এই পর্যায়ে চলে যায় তাহলে সে আপনার দুধ ভাই যার কারণে তাকে আপনি বিয়ে করা যায় হবে না এরকম কিছু যদি না হয় জাস্ট পালক মেয়ে তাকে আপনি লাল পালন করেছেন আপনার দুধ পান করেনি সে তাহলে সেক্ষেত্রে বা এই ছেলের সাথে আপনার যে ছেলে হয়েছে তার সাথে তার দুধের কোনো সম্পর্ক নেই সরাসরি তাহলে সেক্ষেত্রে তার সাথে বিয়ে যেতে কোনো অসুবিধা নেই তাস্তিমা খানম আপনি লিখেছেন রাতে কাপড় খোলা ছাদে নাড়া থাকলে সে কাপড়ে নামাজ হয় না কতটুকু সঠিক না এরকম কোন কথা সঠিক নয় যদি রাতে কাপড় খোলা ছাদে থাকে বা খোলা বারান্দা থাকে তাতে নামাজ হয়ে যাবে নাপাক লাগলে সে নামাজ হবে না এখন নাপাক লেগেছে তার কোনো প্রমাণ তো নেই বিধায়ক এ ধরনের কথা বিশ্বাস করার কোনো কারণ নেই মোহাম্মদ হানজালা লিখেছেন আমার ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি অনেকটাই কেটে গেছে ডাক্তার বলেছে পানি না লাগাতে এখন আমার অজুর জন্য করণীয় কি বৃদ্ধাঙ্গুলির ওই জায়গাটা যদি ব্যান্ডেজ থাকে বা

খুবই গ্রহিত কাজ আল্লাহর ঘরকে আমরা এভাবে নিজেদের ঝগড়া চাটির আপনার অস্ত্র বা মাধ্যম বানানো এটা উচিত নয় আপনি দুইটা সমাজের বা দুইটা গোত্রের বা দুইটা দুইটা বংশের মানুষ বাড়ির মানুষ নিজেদের মধ্যে গন্ডগোল ফাসাদ করে তাদের আলাদা আলাদা ঘর বাড়ি করবেন আপনারা সেটা আল্লাহর ঘরের প্রতি অসম্মান বরং কোন জায়গায় আগে থেকে মসজিদ আছে সেই মসজিদকে আমরা সাল্লা করব তাতে ওই মসজিদ কর্তৃপক্ষ যারা পরিচালনা করছেন বা যাদের বাড়ির সামনে মসজিদ তাদের সাথে সতমত পার্থক্য থাকুক তারপরও সালাতদাই করবো এবং তারাও এখানকার সকল সালাতাদীকে অ্যাপ্রিসিয়েট করবে শ্রদ্ধা প্রদর্শন করবে আল্লাহর ঘরের মেহমানদেরকে তাদের সাথে কোনো প্রকার খারাপ আচরণ করবে না এটাই উভয় পক্ষেরই কর্তব্যের অংশ আমরা এইভাবে যদি বিভাজন করতে থাকি আল্লাহর ঘর দিয়ে সেটা অবশ্যই প্রশংসনীয় কিছু নয় এক্ষেত্রে পুরাতন মসজিদ আলারা যদি অসুবিধা করে তাদের যেমন গুণা হবে নতুন মসজিদ আলারা আলাদা করে আপনার মসজিদ নির্মাণ করে সমাজের লোকদেরকে বিভক্ত করছেন সেটিও গুণা হবে এবং দৃষ্টিকটু হবে এটা আল্লাহর ঘরের অসম্মান হবে মোহাম্মদ আসাদুল্লাহ সরি আসানুল্লাহ আপনি লিখেছেন ব্যাংক লোনের গ্যারান্টার হওয়ার ইসলামিক হুকুম কি যদি লোনটা সুদ ভিত্তিক না হয় তাহলে সেক্ষেত্রে গ্যারান্টার হতে কোনো অসুবিধা নেই আর সুদী গুণের গ্যারান্টার যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই গুণ হবে কারণ সেখানে অন্যায় আপনি সহযোগিতা করছেন এমনি সেলিম রেজা কাজল আপনি লিখেছেন যে জামা কাপড় পরে সহবাস করা হয় সেই জামা কাপড় কি নাপাক হয়ে যাবে অর্থাৎ যেটা পরে সেটা পরে নামাজ পড়া যাবে কিনা যা কাপড় চোপড় পরে সহবাস করলেই সেটা নাপাক হয়ে যাবে না যদি সেখানে নাপাক লাগে তাহলে সেক্ষেত্রে সেটা নাপাক হবে যদি নাপাক না লাগে তাহলে সেটা নাপাক হবে না অতএব এটি নির্ভর করবে যে নাপাকটা লেগেছে কি লাগেনি তার উপরে এমনি সবুজ আপনি লিখেছেন কি আমল করলে দিনদার বিবি আল্লাহ মিলিয়ে দিবেন দয়া করে আমলটির কথা জানাবেন নেককার স্ত্রী পাওয়ার জন্য নিজে নেককার হওয়ার চেষ্টা করবেন নেককার মানুষদের সাথে উঠা বসা করবেন সেরকম চেইন মেনটেন করবেন যারা নেক্কার তাহলে তাদের মাধ্যমে আপনি নেককার স্ত্রীর সন্ধান পাবেন সেই সাথে সুরাইফুর খান ছয়ত নম্বর আয়াতে যে দোয়া আছে সেদি পাঠ করবেন নিজের জীবন সঙ্গে নিজের অনেক কার হয় শহীদুল এখন আপনি লিখেছেন জুমার নামাজ আদায় করতে গেলে আগে যাওয়ার কারণে বসে থাকতে হয় মাঝে মাঝে চোখ লেগে আসে মানুষ বেশি হয় উঠতে পারে যাবে হালকা ঝিমুনি যদি আসে বসে বসে ঝিমান কোনো কিছু এর সাথে হেলান দিয়ে না ঘুমান তাহলে সেক্ষেত্রে জীবন এসে আপনি এদিক সেদিক পড়ে যাচ্ছেন তার কারণ উজু ভাঙবে না তারির আহমেদ তাসিন আপনি লিখেছেন চাচাতো বোনকে বিবাহ করা যাবে কিনা চাচাতো বোন অবশ্যই আপনি তাকে বিয়ে করতে পারেন সেটা আপনার তার সাথে দুধ দুধ কোনো সম্পর্ক না থাকে অর্থাৎ একই যদি পান না করে থাকেন তাহলে সেক্ষেত্রে চাচাতো বিয়ে করা যাবে কোনো অসুবিধা নেই কারণ আপনার চাচাতো বোন আপনার মাহারাম নন নন মহারাম বিধায় থাকে আপনি বিয়ে করতে পারেন আপনি লিখেছেন আমার তিনটা মেয়ে সন্তান ছেলে সন্তান লাভের কোন আমল আছে কিনা আপনি রব্বি হাবিল হে এদা পড়তে পারেন আহ রবিল এ দেওয়া পড়তে পারেন এই সমস্ত দোয়ার মাধ্যমে আল্লাহ আপনাকে নিঃসন্তান দা লাভ করার সুযোগ দেবেন ইনশাআল্লাহ মোহাম্মদ আব্দুল লিখেছেন যদি কাপড় না পাক কাপড়ে না বীর্য প্রসাব প্রস্রাব ইত্যাদি লাগে এবং তা শুকিয়ে যায় তাহলে সে কাপড় পরিধান করে নামাজ পড়া যাবে না বীর্য যদি লাগে সেই বীর্যকে যদি শুকিয়ে যায় এবং শক্ত হয়ে যায় সেটাকে খুচিয়ে খুচিয়ে যদি উঠা উঠে ফেলানো যায় তাহলে তাদের সলাতাদাই করা যাবে যদিও কিছু আলামত তাও থেকে যেতে পারে তারপর সেখানে চলা তাদের করা যেতে পারে বীর্য পবিত্র করার জন্য পানিতে পবিত্র করাই যাবে আর এর বাইরে এরকম খুচিয়ে খুচিয়ে তুলে ফেলা এটাও বীর্য পবিত্র করার একটা পদ্ধতি আর প্রস্রাব এবং জাতীয় নাপাক যেগুলো লাগে যেগুলো খুঁচিয়ে ওঠার মতো নয় সেগুলো লাগার পর ওই কাপড়কে ধুইতে হবে ধোয়ার পর সেটি পাক হবে যে জায়গা লেগেছে সে জায়গাটুকু ধুলেই ইনশাআল্লাহ দিনা পাক হয়ে যাবে অর্থাৎ নাপাকটা দূর করতে হবে